আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি পাকিস্তান ট্যুর রিলেটেড আরও একটা ব্লগে। দর্শক, আপনারা জানেন যে ভারতীয় ভিসা জটিলতার কারণে অনেকেই এখন পাকিস্তান ট্যুরের দিকে ঝুঁকছে। আর এই সুযোগেই কিন্তু পাকিস্তান সরকারও একটা জটিল চাল চেলেছে। সেটা হচ্ছে তারা মোট 126টি দেশকে ভিসা বিহীন অর্থাৎ অন অ্যারাইভাল ভিসায় প্রবেশ করার সুযোগ দিয়েছে। তার মধ্যে তারা বাংলাদেশকেও লিস্টেড করেছে। যেই মুহূর্তে বাংলাদেশের সাথে ভারতের ভিসা ক্রাইসিস শুরু হয়, সেই মুহূর্তে পাকিস্তান এই ঘোষণাটা নিয়ে আসে। এখন কথা হচ্ছে যে পাকিস্তান ভ্রমণ আসলে কি চাইলেই করা সম্ভব? তবে একটা বিষয় যে বাংলাদেশের মানুষের পাকিস্তান ভ্রমণ বিষয়ে অনেক ঝোঁক আছে। আমার কাছে মনে হয় এই বাংলাদেশের যারা ভ্রমণ পিপাসু মানুষ আছে তাদের 80 থেকে 90%-এরই ইচ্ছা আছে পাকিস্তান ভ্রমণ করার, কিন্তু যে সমস্ত কারণে সম্ভব হয় না তার মধ্যে অনেকটা ব্যারিয়ার্স হচ্ছে ভাড়া, অর্থাৎ বিমান ভাড়া। যেহেতু পাকিস্তানের সাথে বাংলাদেশের সরাসরি বিমান যোগাযোগ নেই, যার কারণে বাংলাদেশের সাথে পাকিস্তানের যাতায়াতটাও খুব সুমধুর হয় না। আর এ কারণে ভাড়াটাও অনেক বেশি পড়ে যায়, প্রায় 50 থেকে 50 আসলে পাওয়া যায় না, ন্যূনতম 1 লাখ, 1 লাখ থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত আপ ডাউন টিকিটে লেগে যায়। তো বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে বর্তমানে অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে পাকিস্তান সরকারের সাথে বাংলাদেশের একটা ভালো সম্পর্কের অধ্যায় শুরু হয়েছে। এবং এখানে আরও একটা বিষয় বলে রাখা উচিত যে দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে একটা বৈঠকও হয়েছে, সেখানে একটা সিদ্ধান্ত হয়েছে খুব অল্প সময়ের মধ্যে পাকিস্তানের সাথে বাংলাদেশের বিমান চলাচল শুরু হবে। যদি এটা শুরু হয়ে যায় তাহলে বাংলাদেশ থেকে পাকিস্তানের যাতায়াত অর্থাৎ যাওয়া এবং আসা মিলিয়ে হয়তো ভাড়া পড়তে পারে 30 থেকে 40 এর মধ্যেই হয়তো সীমাবদ্ধ থাকবে, এর কম হওয়ার সুযোগ নেই। তো ইতিপূর্বে আমি বলেছিলাম যে 40 থেকে 50, তবে আজকে আমি অনেকটা অ্যানালাইসিস করে দেখলাম এবং অনেক কিছু ডাটা বিশ্লেষণ করে যেটা পেলাম যে 30 থেকে 40-এর মধ্যেই বাংলাদেশের সাথে আপ ডাউন করা সম্ভব। এখন কথা হচ্ছে যে যারা ভ্রমণ প্রেমী আছে তাদের অনেকেরই প্রশ্ন যে ভাইয়া পাকিস্তানে কি ভারতের মতো সুন্দর জায়গা দেখা যাবে, নাকি শুধু আমরা আবেগের বশবর্তী হয়ে যাব? দেখেন ভাই, পাকিস্তানে আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো হয়তো অনেকাংশে ভারতেও নেই। যেমন কারাকোরাম হাইওয়ের মতো পৃথিবীর শ্রেষ্ঠ সৌন্দর্য হাইওয়ে আছে, যে কারাকোরাম হাইওয়ে পাকিস্তান এবং চীনের মধ্যে সম্পর্ক স্থাপন করেছে বা যোগাযোগ স্থাপন করেছে। এছাড়াও আপনি পাকিস্তানে গেলে ঘুরতে পারবেন হচ্ছে আজাদ কাশ্মীর, গিলগিট, বাল্টিস্তান। পাকিস্তানের অনেক ভুবনমোহিনী রূপ আছে, যে সমস্ত জায়গায় গেলে আপনি হয়তো নিজেকে মনে করতে পারবেন আপনি পৃথিবীর কোন দেশে আছেন, পাকিস্তান নাকি ইউরোপ আমেরিকার কোনো জায়গায়। আপনারা যে সমস্ত দৃশ্যগুলো দেখতেছেন এই দৃশ্যগুলো সত্যিই মানে কি বলবো, এক কথায় অসামের উপরে অসাম বলতে হবে। এবং আরো একটা বিষয় বলি যে আপনি অনেকটা সুইজারল্যান্ড ধাঁচেরও দৃশ্য এখানে দেখতে পাবেন। আর বরাবরই কিন্তু পাকিস্তানের ট্যুরিজম খাত অনেক অনেক বেশি উন্নত পৃথিবীর যে কোনো দেশের তুলনায়, কিন্তু সম্প্রতি রাজনৈতিক অস্থিরতার কারণে সেখানে ট্যুরিস্ট যাওয়ার পরিমাণ অনেক কমে গেছে।
একজন বাংলাদেশি হিসেবে আপনি যদি পাকিস্তান ঘুরতে যান, আপনি ইন্ডিয়াতে গেলে যে ধরনের নেগলিজেন্সির শিকার হবেন, এই ধরনের কোনো নেগলিজেন্সির শিকার তো আপনি পাকিস্তানে হবেন না, বরঞ্চ অনেকেরই ভালোবাসায় আপনি সিক্ত হবেন। পাকিস্তানে এমন রেকর্ড বহুত আছে যে রেস্টুরেন্টে খেতে গেলে বাঙালি পরিচয়, অর্থাৎ সে বাংলাদেশি পরিচয় দেওয়ার কারণে তার কাছ থেকে টাকা নেয় না। অনেক ট্যাক্সি ক্যাব ড্রাইভার ভাড়াও নেয় না। অনেকেই আছে যে হোটেলে 50% ভাড়াতেও থাকতে দেয়। এমন বহুত নজির আছে পাকিস্তানে। তো আপনি যদি পাকিস্তানে বেড়াতে যেতে চান তাহলে কিন্তু এই ধরনের সুযোগগুলো আপনি পেয়ে যেতে পারেন। পাবেন 100% সেটা বলছি না, তবে পাকিস্তানিদের আন্তরিকতার কোনো অভাব নেই। এবং ভারতে গেলে দেখবেন যে অনেকাংশে আমি নিজেও দেখেছি যে শিয়ালদাহতে নামার পরে অনেক ট্যাক্সি ড্রাইভারও কিন্তু বাংলাদেশি বলে তাচ্ছিল্য করে, ফকির বলে গালি দেয় আমাদেরকে, অনেক রকমের উল্টাপাল্টা কথা বলে। কিন্তু আসলে যাই হোক, এই সমস্ত বিষয়গুলো কখনোই আপনি পাকিস্তানে গেলে পাবেন না। এমন ন্যারো মাইন্ডের আচরণগুলো আপনি পাকিস্তানে কখনোই পাবেন না। যাই হোক বন্ধুরা, আপনি যদি পাকিস্তান ঘুরতে চান, পাকিস্তান বেড়াতে চান এবং পাকিস্তানে ভিসা করতে চান, তাহলে আপনাকে প্রথমত যে কাজটা করতে হবে, আপনাকে পার্শ্ববর্তী কোনো কম্পিউটারের দোকান থেকে অনলাইন অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করতে হবে। এরপরে আপনি হয়তো 4-5 দিনের মধ্যেই ভিসা পেয়ে যাবেন। ই ভিসা পেতে খুব বেশি একটা সময় লাগবে না। তারপর আপনাকে যে টাকা করতে হবে, বিমান টিকিটের ব্যবস্থা করতে হবে এবং সেই সাথে আপনাকে যে কাজটা করতে হবে, পাকিস্তানে হোটেল বুকিং এর কাজটা কমপ্লিট করতে হবে। কারণ হোটেল বুকিং ছাড়া বাংলাদেশের ইমিগ্রেশন বলেন আর পাকিস্তানের ইমিগ্রেশন বলেন, দুই জায়গাতেই কিন্তু সমস্যা করবে, যতই আপনাকে শ্রদ্ধার চোখে দেখুক বা যতই ভালোবাসুক না কেন। এর জন্য অবশ্যই booking.com থেকে আপনি বুকিং এর কাগজ নিয়ে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। আর আমি সাজেস্ট করব অবশ্যই আপনারা লাহোর যাবেন এবং লাহোরেই হচ্ছে খরচ সবচাইতে কম এবং সেখানকার ভাড়া সাধারণত কিন্তু বাংলাদেশের চাইতে কিছুটা হয়তো কমেই পাবেন। তবে আর যাই হোক, সেখানে নিরাপত্তাহীনতা বা এই ধরনের কোনো সমস্যা হওয়ার কথা নয়, বা এখন অবধি কিন্তু পাকিস্তানে কোনো ট্যুরিস্টের ওপরে হামলা হয়েছে বা ট্যুরিস্টের ওপরে কোনো অন্যায় অবিচার হয়েছে বলে খবর পাওয়া যায়নি। তাই আপনি নিশ্চিন্তে যেতে পারেন পাকিস্তান।